এটাই শেষ এবং একমাত্র মুক্তি বাংলাদেশের বিশ্বকাপ জেতার মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু কাপ not this world কাপ তুমি ভাই সাহ আপনারা কেউ চিন্তা করেন না এবার ওয়ার্ল্ড কাপ ট্রফিটা কিন্তু আমরাই নিম আপনারা একদম না কেটে যা ঘুমান এবার দেখবেন যে বিশ্বকাপ ট্রফিটা বাংলাদেশে ওই শান্ত ভাই একটু বেশি হয়ে না আপনি চাপা মারতেছেন দেশবাসী তো বুঝা যাইবো আমরা যেভাবে ইন্ডিয়ার দাদাগুলো লাগে হারলাম এটাতে হয়তো দেশবাসী বুঝা গেছে যে আমরা কি ছিঁড়তে পারবো এবার ওই বেটা কথা কম তুই কি করি আমি তখন ক্যাপ্টেন বেশি কথা কইলে তোর কিন্তু এবার দলে রাখবো না ও আমি আপনাদের একটা কথা বলতে চাই শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সি কিন্তু একদম বিশ ওয়ানের ক্যাপ্টেন্সি তিনি যেভাবে ক্যাপ্টেন্সি করে মনে হয় যে তার রগতে মিশে আছে তিনি অনেক ভালো মানের ক্যাপ্টেন তিনি যদি এইভাবে ক্যাপ্টেন্সি করে থাকে তাহলে আমাদের বিশ্বকাপ নেওয়া থেকে কি আটকাতে পারবো না মাথায় আপনাদের বুঝতে হবে সব সময় আমাদের টার্গেট কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপ নট দিস ওয়ার্ল্ড কাপ লিটন ভাই শান্ত ভাই সমগ্র বাংলাদেশী সাপোর্টারদের একটাই চাওয়া যে আপনারা দুইজন কবে রানে ফিরবেন বাংলাদেশের মানুষ কি আদর দেখতে পারবে আপনাদের হাতে রান আরে ভাই আপনি কি কইতেছেন দেখেন নাই দাদাদের সঙ্গে কি ম্যাচটা খেলছি মাত্র একশোটা রান হলে আমি সেঞ্চুরি করে ফেলতাম আরে যে লিটন দেখতেছেন আমার পাশে ও তো মাত্র চুরানব্বই রানের জন্য লিটন কুমার দাস সেঞ্চুরি করতে পারে নাই থাক লিটন মন খারাপ করিস না সামনে বার তুই সেঞ্চুরি করতে পারবি তো যাই হোক আমি সমস্ত দেশবাসীর কাছে একটাই কথা বলতে চাই যে এবারের বিশ্বকাপ আমরা যেভাবে আগাচ্ছি যেভাবে আমরা নিয়ে যাচ্ছি এবারের বিশ্বকাপ আমরা জিতি একদম আন্তর্জাতিক মানের ক্যাপ্টেন মায়ের ক্রিকেট টিমের ওপেনিং এর যা অবস্থা তাতে কি আমাদের সোমালিয়া সরকার এবং লিটন কুমার বাস কোনো রানে ফিরতে পারবে ভাই সাপ আপনারা কেউ চিন্তা করেন না এবারের ওয়ার্ল্ড কাপ ট্রফিটা কিন্তু আমরাই আর আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার শ্রদ্ধে বড় ভাই সরুম আল হাসান ও সাকিব আল হাসান ওনাকে নিয়ে এবার আমরা বিশ্ব জয় করবোই দেশবাসীর কাছে শুধু আমরা দোয়া চাই সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বিশ্বকাপ নিয়ে বাড়িতে আসতে পারি গাইস তোমরা যারা ট্রাস্টেড এবং কম দামে ডায়মন্ড অফ করবা দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে তোমরা যারা ডায়মন্ড অফ করতে চাও তারা এই নাম্বারে নক দিও ইমো অথবা হোয়াটসঅ্যাপ ওই কহিলি ভাই আপনি বিশ্বকাপ খেলাবার দেয় এখানে কি সাপরি পোলা বাইন বানাইতেছে চলেন বিশ্বকাপ খেলতে আরে সাকিব ভাই দুঃখের কথা আর না আইপিএল এ টানা ছয়টা ম্যাচ জেতার পরে ভাবছিলাম এবার আইপিএল ট্রফিটা আমরাই নিমু জীবনের প্রথমবার আখেরি খাইস পুরো হইব আইপিএল ট্রফিটা নিমু কিন্তু ভাই আমার আখেরি খাইসটা পূরণ হইল না এর লাগে মনের দুঃখে টিকটক করে মনের দুঃখ কমাইতেছি আপনিও চলে যান আমি আইতে ওই কহিলি ভাই আপনি চিন্তা করেন না আইপিএল ট্রফি পার নাই তো কি হয়েছে এবার আপনি ইন্টারন্যাশনাল ট্রফি লো চলেন আমেরিকা যাই আর যাব না আমেরিকা এই বাচ্চারা শোনো তোমাদের সবাইকে একটা কথা কয়া রাখি এইটা আমার জীবনের শেষ বিশ্বকাপ এইবার ট্রফিটা আমার নিতে হইব আমার জীবনের আখেরি খাইব বিশ্বকাপ উপরে তোমরা কেউ নজর দিও না নজর দিলে কিন্তু তোমাদের চোখ তুলে ফালামো ওই আজম ভাই আশেপাশে একটু তাকায় কথা কইন আমরা হইলাম বিশ্বের এক নম্বর টিম আমগর টেক্কা দিয়া আমগর নাকের ডকা দিয়া বিশ্বকাপ ট্রফি নিয়ে যাবো এমন কুতুব আছে নাকি এই জমিনে আছে মানে কহলি ভাই আমরা কি বাইসে আইসি নাকি আমরা কিন্তু খেলে আইছি এত দূর এবার ট্রফিটা আমরা নিমু না আমরা না আমরা ওই না আমরা না আমরা নিমু না আমরা নিমু কহলি ভাই আপনার মতো সিনিয়র লোক থাকতে ওরা এইভাবে আপনারা অপমান করতেছে এটা কিন্তু মাইনে নেওয়ার মতো না ওই আমি থাকতে এত বড় কথা কস তোদের খবর আছে কি আমার খবর করে দিবি তোরও খবর আছে এইটাই তো চাইছিলাম সবাই মারামারি করবো এর পাক দিয়ে ট্রফিটা বাংলাদেশে লয়ে যাব এইটাই শেষ এবং একমাত্র বুদ্ধি বাংলাদেশের বিশ্বকাপ জেতা আমার বোন কাপড় বসছে আমার শাশুড়ি আমি জানতাম না গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি এই ভিডিও কিভাবে বানাই কতটা কষ্ট করতে হয় আমার একটা ভিডিও বানাই ফার্স্ট অফ অল তোমরা নিচে দেখো যে কতগুলো অডিও আর উপরে দেখো কতগুলো ভিডিও এই ভিডিওগুলো কিন্তু এমনি এমনি আসে না ফার্স্টে থ্রি ডি বানাইতে হয়েছে তারপরে এখানে আনতে হয়েছে আর তারপরে এখানে অডিও অ্যাড করতে হয়েছে আর অডিও অ্যাড করার পরে অডিও গুলো মিলাইতে হয়েছে তারপর ভিডিও মিলাইতে হয়েছে তারপর কালার গ্রেড করতে হয়েছে এখানে অনেকগুলো প্রসেস আছে যেটা একটা ভিডিও বানাইতে আমার কমপক্ষে হলে সাত দিন লাগে পুরো প্রসেস শেষ করতে আর এই সাতটার দিন পরে আমি যদি একটা ভিডিও বানাই তারপরে তোমরা সেই ভিডিও দেখে লাইক করোনা কমেন্ট করো না আসলে এটার জন্য অনেক বেশি খারাপ লাগে তো তোমাদের কাছে আমার থাকবে আজকে ভিডিওটা লাইক করে কমেন্ট করবা যে ভিডিওটা কেমন হয়েছে আর সাবস্ক্রাইব এবং ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব তো মাস্ট